চলুন, আজ আমরা ডিজিটাল মার্কেটিংয়ের দুনিয়ায় একটা ডুব দিই। শুনতে অনেক কঠিন মনে হলেও আমরা চেষ্টা করব এর একদম বেসিক ব্যাপারগুলো সহজ করে বুঝতে। কখনো কি ভেবে দেখেছেন যে ঠিক ওই ব্র্যান্ডের বিজ্ঞাপনটাই কেন আপনার নিউজ ফিডে আসছে? বা ধরুন গুগলে কিছু একটা খুঁজলেন আর কিছু রেজাল্ট সবার আগে চলে এলো, কেন? ওয়েল, এই সব কিছুর পেছনে যে মূল শক্তিটা কাজ করছে সেটাই হলো ডিজিটাল মার্কেটিং। তো আজকে আমরা কি কি নিয়ে কথা বলবো? প্রথমে ডিজিটাল মার্কেটিং জিনিসটা আসলে কি সেটা বুঝব। এরপর দেখব এর মেইন চ্যানেল বা মাধ্যমগুলো কি কি। তারপর জানব কিভাবে এই সব কিছু একসাথে মিলিয়ে একটা সফল স্ট্র্যাটেজি তৈরি হয়। আর সবশেষে দেখব এই পুরো ব্যাপারটা কেন এত গুরুত্বপূর্ণ। আচ্ছা, তাহলে একদম শুরু থেকেই শুরু করা যাক। এই যে আমরা বলছি ডিজিটাল মার্কেটিং, এই শব্দটা দিয়ে আসলে কি বোঝানো হয়? এর মূল আইডিয়াটা কি?
একদম সহজ করে বললে ডিজিটাল মার্কেটিং আর কিছুই না, এটা হলো অনলাইন চ্যানেল, যেমন ধরুন ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়া বা সার্চ ইঞ্জিন ব্যবহার করে কাস্টমারদের সাথে কানেক্ট করা আর তাদের কাছে নিজেদের প্রোডাক্ট বা সার্ভিস পৌঁছে দেওয়া। আর ঠিক এই কারণেই কিন্তু আপনার পছন্দের ব্র্যান্ডটা হঠাৎ করে সোশ্যাল মিডিয়া ফিডে চলে আসে বা কিছু সার্চ করার সাথে সাথেই সেটাকে একদম টপে দেখতে পাওয়া যায়। এটাই হলো ডিজিটাল মার্কেটিংয়ের আসল খেলা।
তো প্রশ্ন হলো, ডিজিটাল মার্কেটিং কিভাবে কাজ করে? এর কয়েকটা মেন পিলার বা চ্যানেল আছে। এগুলোকে আপনি মার্কেটারদের একটা টুল বক্সও ভাবতে পারেন। মানে এই টুলগুলো ব্যবহার করেই তারা আমাদের কাছে পৌঁছায়। চলুন এর মধ্যে কয়েকটা দেখে নিই।
প্রথমেই আসছে এসইও, মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এটা বেসিক্যালি একটা প্রসেস যার মাধ্যমে একটা ওয়েবসাইটকে এমনভাবে তৈরি করা হয় যাতে লোকজন যখন ওই রিলেটেড কিছু সার্চ করে তখন ওয়েবসাইটটা যেন সার্চ রেজাল্টে ওপরের দিকে থাকে। মানে মূল লক্ষ্যটা হলো কাস্টমারের সার্চের প্রথম উত্তর হয়ে ওঠা। ব্যাপারটাকে এভাবে ভাবুন তো, ধরুন একটা সুপারমার্কেটে আপনার প্রোডাক্টটা একদম সামনের দিকের তাকে রাখা হলো, যেখানে সবার চোখ আগে পড়ে। এসইও কিন্তু অনলাইনে ঠিক এই কাজটাই করে, আপনার ব্যবসাকে ডিজিটাল দুনিয়ার সেই সেরা তাকে জায়গা করে দেয়। এরপর আসছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। নাম শুনেই বোঝা যাচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম বা এক্সের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে ব্র্যান্ডকে পরিচিত করা, ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসা আর সেলস বাড়ানোই এর কাজ। কিন্তু এখানে ব্যাপারটা শুধু বিজ্ঞাপন দেওয়া নয়, বরং একটা কমিউনিটি তৈরি করা।
এটাকে অনেকটা এরকম ভাবতে পারেন, ধরুন কোনো একটা অনুষ্ঠানে একজন হোস্ট আছেন যিনি সবার সাথে মিশছেন, নিজে থেকে কথা বলছেন, একটা সম্পর্ক তৈরি করছেন। সোশ্যাল মিডিয়া মার্কেটিংও ব্র্যান্ডগুলোর জন্য অনলাইনে ঠিক এই কাজটাই করে। শুধু নিজের কথা বলে যায় না, বরং সবার সাথে একটা কনভারসেশন শুরু করে।
আমাদের লিস্টে 3 নম্বরে আছে কন্টেন্ট মার্কেটিং। এর মূল আইডিয়াটা হলো ভ্যালুয়েবল ফ্রি কন্টেন্ট তৈরি করা, যেমন ব্লগ পোস্ট, ভিডিও বা কোনো ইনফরমেটিভ আর্টিকেল। এই কন্টেন্ট দিয়ে একটা নির্দিষ্ট অডিয়েন্সকে অ্যাট্রাক্ট করা এবং তাদের ধরে রাখা। মানে এখানে ফোকাসটা হলো কিছু দেওয়ার ওপর, নেওয়ার ওপর না।
তার মানে আসল উদ্দেশ্যটা কিন্তু সরাসরি কিছু বিক্রি করা না, বরং তথ্যের একটা বিশ্বস্ত সোর্স হয়ে ওঠা। কারণটা সিম্পল, যখন মানুষ একটা ব্র্যান্ডকে বিশ্বাস করতে শুরু করে তখন তারা এমনিতেই তার কাস্টমার হয়ে যায়। তাই এটা শুধু মার্কেটিং না, এটা আসলে একটা সম্পর্ক তৈরি করা।
তো আমরা তিনটা বেশ পাওয়ারফুল টুলস দেখলাম, কিন্তু আসল মজাটা বা আসল সাফল্যটা তখনই আসে যখন এগুলোকে আলাদা আলাদা না ভেবে একসাথে একটা প্ল্যানের মধ্যে কাজে লাগানো হয়। কারণ এদিক ওদিক করে এগুলো ব্যবহার করলে তেমন লাভ হয় না। চলুন দেখি কিভাবে সবটা একসাথে জোড়া লাগানো যায়।
দেখুন, একদিকে আছে এলোমেলোভাবে মার্কেটিং করা, মানে আজকে একটা পোস্ট তো কালকে একটা অ্যাড, আর অন্যদিকে আছে একটা গোছানো স্ট্র্যাটেজি। একটা সাকসেসফুল ডিজিটাল মার্কেটিং ক্যাম্পেইন কিন্তু সবসময় একটা ইন্টিগ্রেটেড স্ট্র্যাটেজির ওপর চলে, যেখানে প্রত্যেকটা চ্যানেল একে অন্যকে সাপোর্ট করে একটা বড় গোল অ্যাচিভ করার জন্য।
সাধারণত একটা ভালো স্ট্র্যাটেজি বানানোর জন্য চারটে স্টেপ ফলো করা হয়। ১ নম্বর, আপনার লক্ষ্যটা কি সেটা আগে ঠিক করা। ২, আপনার অডিয়েন্সকে খুব ভালোভাবে চেনা, মানে তারা কারা, তাদের কি দরকার। ৩, সেই অডিয়েন্সের জন্য সঠিক চ্যানেল বেছে নেওয়া, মানে তারা অনলাইনে কোথায় সবচেয়ে বেশি সময় কাটায়। আর ৪ নম্বর, এবং এটা খুবই জরুরি, আপনার সব চেষ্টার রেজাল্ট কি হলো সেটা মাপা, যাতে আপনি বুঝতে পারেন কোনটা কাজ করছে আর কোনটা না, আর সেই অনুযায়ী নিজেকে আরও উন্নত করতে পারেন। এই সিম্পল ফ্রেমওয়ার্কটাই কিন্তু একটা বড় ডিফারেন্স তৈরি করে দেয়। আচ্ছা, এতক্ষণ তো আমরা ডিজিটাল মার্কেটিংয়ের কি আর কিভাবে নিয়ে অনেক কথা বললাম, কিন্তু এবার আসল প্রশ্নটায় আসা যাক। এই সব কিছু জানাটা আখির কেন এত ম্যাটার করে? এই স্ক্রিনের নম্বরটা একবার দেখুন, 5.8 বিলিয়ন। এটা কি জানেন? এটা হলো সারা পৃথিবীতে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা মোটামুটিভাবে। ভাবা যায়, এত বড় একটা অনলাইন দুনিয়ায় মানুষের সাথে কানেক্ট করতে হলে ডিজিটাল মার্কেটিং ছাড়া কিন্তু আর কোনো উপায় নেই।
আসলে আমরা এখন এমন একটা সময় বাস করি যেখানে আমাদের জীবনটাই অনলাইন, আর এই পৃথিবীতে ডিজিটাল মার্কেটিংই হলো সেই রাস্তা যা দিয়ে নতুন আইডিয়া, নতুন ব্যবসা, এমনকি নতুন কমিউনিটিও একে অপরের সাথে জুড়ে যায় আর বড় হতে থাকে। তাই এটা শুধু প্রোডাক্ট বেচার কোনো টুল না, এটা কানেক্ট করার আর একসাথে বেড়ে ওঠার একটা দারুণ শক্তিশালী উপায়।
তো শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। টেকনোলজি তো অসম্ভব দ্রুত পাল্টাচ্ছে, তাই না? তো কি মনে হয় মার্কেটিংয়ের নেক্সট বড় জিনিসটা কি হতে চলেছে? এর পরের ফ্রন্টিয়ার কোনটা হবে? এটা নিয়ে কিন্তু ভাবার অনেক কিছু আছে।